আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের ঘরে দুই দিন আগে মেহমান আসছে, আপনারা দেখছেন। যেহেতু মেহমান, তাদেরকে আমাদের ঘরে রাখা সম্ভব না, এই কারণে বাবা একটা বক্স রেডি করতেছে। আসলে হচ্ছে কি, আমাদের যে নতুন চীনা হাঁসের বাচ্চাগুলো হয়েছে, ওই বাচ্চাগুলো আমরা সেল দিয়ে দিছি। ওই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার জন্য বাবা এই বক্সটা রেডি করছে। আস্তে আস্তে করে বাচ্চা সবগুলো বাবা বক্সের ভিতর ঢুকে আলাইছে। বাবা নিজেও রেডি হয়ে গেছে ডেলিভারি দিয়ে আসার জন্য। অনেকে আমাদের কাছে জানতে চাইছেন আমরা কিভাবে ডেলিভারি দিই। আপনি যে জিনিসটা পছন্দ করবেন ওই জিনিসের অগ্রিম পেমেন্ট আমাদের দিয়ে দিতে হইব। এরপর আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে দিবেন। আপনার সুবিধার্থে যে কোনো দিন আমরা বাসের মধ্যে উঠাই দিব, আর বাসের কন্ডাক্টর নাম্বার দিয়ে দিব। আপনি বাসের কন্ডাক্টরের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট জায়গা থেকে মালটা রিসিভ করবেন। পথের মধ্যে যদি আমার আপনার মালের কোনো সমস্যা হয়, কোনো ড্যামেজ হয়, সম্পূর্ণ টাকা আমি আপনাকে রিটার্ন আবার ফেরত দেবো। এই হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। গত কয়েকদিন আগে আমাদের ফাইটার নিজে নিজে ডিম নিয়ে বসছে, আপনারা দেখছেন। তো অনেকে আমাকে সাজেস্ট করছে ফাইটারের সাথে যে মেলটা আছে মেলটা না রাখার জন্য, কারণ ফাইটার সবসময় অ্যাগ্রেসিভ হয়, যে কোনো মুহূর্তে ডিমগুলো ভাঙিয়ে আনার সম্ভাবনা থাকবো। এই কারণে বাবা চিন্তা করলো আমাদের যে ফ্রিজেলগুলো আছে, এই ফ্রিজেলের ঘরটা মোটামুটি ছোট আছে, এই ফ্রিজেলগুলো অন্য একটা ঘরে নিয়ে যাবো আর এই ঘরে ফাইটারটা নিয়ে আসবো। বাবা ফ্রিজেলগুলো আস্তে আস্তে করে ওই ফাইটারের ঘরের পাশে নিয়ে রাখছে। আর দেখেন কি অবস্থা করতেছে, কি অ্যাগ্রেসিভ। আমার ফ্রিজেল এত অ্যাগ্রেসিভ আমি কখনো কল্পনা করতে পারিনি। ফাইটারের সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। বাবা এই পরিস্থিতি দেখে ফাইটারটা আসছে, ফাইটারের যে নতুন ঘর আছে ওই ঘরে নিয়ে আসছে। আমাদের ফাইটারটা দেখতে অনেক ছোট মনে হয়, আসলে এটা ছোট না, কিন্তু এর সাথে আরেকটা ফাইটার ছিল খুবই বড়। তো এই ফাইটারটার একটু কোয়ালিটি নর্মাল হলে কি হচ্ছে, ব্লাড লাইন খুবই ভালো। আশা করি এই বাচ্চা যেগুলো আসবো ওগুলা কিন্তু হাই কোয়ালিটির ব্লাড লাইনের বাচ্চা আসবো, কারণ এই ব্লাড লাইনটা পিওর ইন্ডিয়ান। গত কয়েকদিনের বৃষ্টিতে আমার ছাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গত ভিডিওতে আপনাদেরকে বলছি। তো বাবা এখন ছাদে চলে আসছে, যেহেতু সামনে শীত, শীতকালীন যত শাকসবজি আছে সবগুলো আমরা লাগানোর চেষ্টা করব। তো বাবা এখন থেকে প্রস্তুতি নিতেছে। তো এই যে লাউ গাছটা দেখতেছেন, লাউ গাছটা বর্ষার পানিতে পুড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ অতিরিক্ত পানি লাউ গাছ সহ্য করতে পারে না। বাবা চিন্তা করলে আশেপাশে তো আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করে দিব আর কিছু জৈব সার ইউজ করবো। খাওয়ার জন্য বাবা দুইটা আমরা পাড়ি নিছে। বাবা আস্তে আস্তে করে সবগুলো আগাছা গাছ পরিষ্কার করা শুরু করছে। আর দেখেন কতগুলো থানকুনি পাতা লাগা রাখছে, এই জায়গায় সে জায়গায় সব জায়গায় থানকুনি পাতা দেখতেছেন আপনারা। আসলে এগুলো আমাদের উদ্দেশ্যে লাগানো হয়েছে। আমি কখন বাড়ি যাবো আর কখন ভর্তা বানাই এগুলা খাবো, কারণ আমার খুব প্রিয় থানকুনি পাতা। বাবা মোটামুটি পরিষ্কার করে ফেলেছে, এখনো ভালো করে পরিষ্কার করা হয়নি, তবে লাউ গাছের গোড়া আর বিভিন্ন গাছের গোড়া পরিষ্কার করা শেষ। এরপরে জৈব সার দেওয়া শুরু করছে। আর এই জৈব সারটা হচ্ছে আমাদের যে বিটু পোকা আছে না, বিটু পোকার যে উৎকৃষ্টগুলো আছে ওগুলো হচ্ছে এই জৈব সার। আমাদের একটা যে পুরান লেবু গাছ আছে, ওইখানে অনেকগুলা লেবু ধরছে। তো বেচারা অনেক ছোট পটের মধ্যে ছিল, এখন বাবা চিন্তা করলে এটা রিপোর্ট করে আনি, এক উসুলা রিপোর্টও করে নিল আর জৈব সার দিয়ে দিল। আশা করি এই গাছটা আগের চাইতে একটু হৃষ্টপুষ্ট হবে, আর একটু বড় হইব, আর এর থেকে আমরা আরো ভালো ফলন পাবো। একটা কথা আছে, পুরা শরীরে ক্ষত মলম লাগাইবো কত। আমার পুরা ছাদের অবস্থা খারাপ, একটু আর একটু পরিষ্কার করে তো কোনো লাভ হবে না। বাবা ফুল প্ল্যানে এই ছাদের যে বাগানটা আছে ওটা করার চিন্তা ভাবনা নিতেছে। যে পরিমাণ গরম পড়তেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরমে আমার কবুতরগুলোর অবস্থা পুরোই খারাপ। বাবা চিন্তা করলে এদের জন্য পানি নিয়ে যায়, এরা গোসল করবো অনেক দিন হয়েছে গোসল করা হয় না আমার, বিশেষ করে আমার কবুতরগুলো অনেক দিন হয়েছে গোসল করা হয় না। এই কারণে বাবা আসতে নিয়ে পানি রাখলো, আর কবুতরগুলো পানি দেখে খুবই খুশি হয়ে গেছে। হোয়াইট সাইড ইয়েলো স্প্যানিশ যে চড়াটা আছে ওটার বেবিটা আপনাদের কয়দিন আগে দেখাইছি, দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তা এখনো বুঝতেছেন এর ফ্লাওয়ারটা ঠিক মতো বোঝা যাইতেছে না, সম্ভবত আরো কয়দিন লাগবো। তো ওই পাশের কবুতর বাচ্চা যেটা আছে ওটার ফ্লাওয়ার তো অনেক সুন্দর, এটা এখনো বুঝি নাই, ইনশাল্লাহ দু একদিন পরে এটাও বোঝা যাবো। আর কবুতরগুলোর কিছু খাবার দিয়ে গেছে বাবা, কবুতরগুলো আস্তে আস্তে খাবার খাইতেছে। আর খাবার খাওয়ার শেষে দেখেন কি সুন্দর করে গোসল করতেছে মাশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন কবুতরকে অন্তত সপ্তাহে 2 দিন গোসল করানোর জন্য। আর গোসলের অনেক উপকারিতা আছে, বিশেষ করে তাদের মল্টিং এর জন্য খুব সুবিধা হয়। রেগুলার যদি এরা গোসল করে তাহলে এদের গায়ে উকুন হয় না। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।